আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি রাজশাহীর বাঘা উপজেলায়, যেখান থেকে আমাদের আজকে প্রথম হারভেস্ট হলো রাজশাহীর ক্ষীরসাপাত আম, বা যেটা হিমসাগর আম নামে চেনেন, সেই আমটা আমাদের আজকে প্রথম লট রাজশাহী অঞ্চল থেকে বুক হচ্ছে। আমরা মূলত আজকের পর থেকে আপনারা পুরো জুন মাসের একটা দীর্ঘ সময় জুড়ে রাজশাহীর এই অঞ্চল থেকে, রাজশাহী, চাপাই, নওগাঁ এই অঞ্চল থেকে আম পেতে থাকবেন। আর আমাদের যারা আম অলরেডি অর্ডার করেছেন তারা তো আজকে থেকে পেতে শুরু করবেন। আশা করি প্রথম লট থেকে যারা একদম শুরুতে অর্ডার করেছেন তারা পাবেন। এর বাইরে যারা একটু দেরিতে অর্ডার করেছেন আগামীকালকে আবারও হারভেস্ট হবে ইনশাল্লাহ, তারা ধারাবাহিকভাবে পেয়ে যাবেন। আমরা আমরা মোটামুটি তিন তারিখ পর্যন্ত বুকিংটা চালাবো। আর এরপরে আমরা আপনাদেরকে আবার ঈদ শেষে এগারো তারিখ সম্ভাব্য ডেট, যেদিন থেকে আমরা বুকিংটা স্টার্ট করব, তখন আবার আপনাদেরকে আমরা আমটা পাঠাবো। এখন আমাদের একটু আমগুলো একটু দেখাই যে রাজশাহীর যে ক্ষীরসাপাত যেটি জিআই সনদ পেয়েছে, এই আমগুলো আছে আমাদের কাছে, যেটা প্রত্যেকটা আমি আমরা আড়াইশো গ্রামের উপরে করে সাইজ করে নেওয়ার চেষ্টা করেছি। যদি আমাদের হাতের ওয়েটের কি ত্রুটির কারণে কিছু আম, অল্প কিছু আম সর্বোচ্চ ছোটো যাইতে পারে, তাছাড়া সবগুলো একই সাইজে আপনারা আশা করি পাবেন। তবে হালকা দাগ কিছু কিছু আমে থাকবে, যদিও আমরা আপনাদেরকে দাগহীন আম দেওয়ার চেষ্টা করি, তবে এই অনেক আমই এবারে অতিবৃষ্টির কারণে দাগ বেশি হয়েছে, এই কারণে কিছু পরিমাণে দাগ আমাদের কনসিডার করতে হচ্ছে, যেটা আপনারা গেলে হয়তো পাবেন। তো সব আমি এরকম হবে না, অনেক আম ফ্রেশও আছে, দেখা গেলো কিছু আমে হয়তো হালকা দাগ পাওয়া যাবে, সেটা হয়তো এইবারের সিজনের জন্য আপনাদের কনসিডার করতে হবে। তবে আমের স্বাদে কোনো আপোষ নেই, স্বাদ আশা করি ভালো পাবেন, আর সাইজ বেশ ভালো। আমরা যেহেতু আড়াইশো গ্রামের উপরে সাইজ চারটায় কেজি দেওয়ার চেষ্টা করেছি, সেটা আপনারা পাবেন। হালকা দাগ থাকবে, মিষ্টতায় কমতি থাকবে না। অর্ডার করুন এখনই।